আসসালামু আলাইকুম friend, good morning and welcome back to my channel Asma Vlog সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন দিনে আপনাদের সামনে হাজির হলাম। সকালে উঠে আমি লেবু পানি খাচ্ছি, সঙ্গে আছে ঠান্ডা পানি। ঠান্ডা পানি একটু খেতেই হবে জানেন তো, গরম গরম লেবু পানি খাওয়ার পর কিন্তু গরম পানি খাই। আজকে আবার ঠান্ডা পানি নিয়ে বসেছি, এত কষ্ট হচ্ছে মনে হচ্ছে ঠান্ডা পানি খাই, কিন্তু আমি ঠান্ডা পানি খাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে এই মাটনটা বার করে রেখে দিয়েছি। মাটন তো আমি খাই না, হাজব্যান্ডের জন্য করে দেবো বলে বার করেছিলাম। তবে কাজ করতে করতে এত দেরি হয়ে গেল, মাটনটা তারপর তুলেই রেখে দিলাম, আর করা হলো না জানেন তো। আর এখানে সবজি করে নিয়েছি দেখুন, দুরকম আলু আর পেঁয়াজ, আর ওইখানে বরবটি, আর ওইখানে মধ্যে আছে মাংস। ওই মাংসটা কষা করব। আর কটা বাজে দেখুন, কাপড় ধোয়াধুয়ি করতে গিয়েই তো এত দেরি হয়ে গেল, আর এখন একটু কাপড় ধুতেই হচ্ছে আপনারা জানেন। husband এখানে গোসল করে রেডি হয়ে গিয়েছে, আকিলের স্কুলে যাবে, parents meeting আছে, তাই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর খাওয়া দাওয়া এখনও পর্যন্ত করিনি দেখুন, বলল খাবো না। আজকে ব্রেকফাস্টে দেরি করে ভাত খেয়েছে husband জানেন তো। আর খাচ্ছিল, আমাকেও দুগাল দিয়েছে, এবার আমারও পেটটা ভরে গিয়েছে, তাই জন্য আমিও খাইনি, আমি খাইনি। আর আমার জন্য আতিফ বাবাকেও খাওয়ানো হয়নি। তো আতিফ বাবা তো খেতে পাচ্ছে না আপনারা জানেন। এই যে এখানে ওই যে বরবটি আলুটা রান্না করেছিলাম, সেই সব সবজি দিয়ে একটা রান্না করে পেস্ট করে দিয়েছি, আতিফ বাবুকে খাওয়াবো। আর এই পেস্ট করে দেওয়ার ফলে কিন্তু ও খাচ্ছে একটু জানেন তো, এমনি তো খেতেই পাচ্ছে না, গালে ঘা আছে, আর তাছাড়া একটু কমেওছে ঘাটা, তাই জন্য আর কি এইভাবে করে দিচ্ছি, এইভাবে আল্লাহর রহমতে খাচ্ছে। তুমি রাইডার? বাবা, আমার আতিফ বাবা রাইডার হয়েছে গো। কাদের রাইডার দেখি না গো, দাদার মুছে দিই মুখেরটা। গাইস কটা বাজে দেখুন, এই মাত্র husband ভাত খেয়ে উঠলো। আকিলের স্কুলে মিটিং ছিল, যখন যাচ্ছিল তখন তো বলেছি। আর এই যে এখন ভাত খেয়ে উঠলো, ফল তো কাটাই হয়নি, এই দুটো কেটেছি, বললো আম খাবো না, এগুলো এখন দিয়ে দিই। আতিফ বাবুকে লেবু দেওয়া যাবে না। আতিফ বাবু ঘুম থেকে উঠেছে, উঠে কি করছে?
নজর কাছে।
নজেন খেয়েছি চকলেট।
চোখে।
হ্যাঁ, কি খেয়েছো?
চোখে।
জোরে বলো।
চোখে।
চুকেট, মুখটা করে চুকেট, কি সুন্দর করে বলেছে। চকলেট খেয়েছি, আবার চোখে আলো লাগে আতিফ বাবুর, চোখে আলো লাগে।
না। হুম।
চোখ চাপা দাও, চোখ চাপা দাও, এই বাবা পড়ে যাবে। চোখ চাপা দাও, চোখ চাপা দাও।
আমার আতিফ বাবুর চোখে আলো লাগে, তাই জন্য আমি বন্ধ করে দিয়েছি। বলো, এটা আমার সোনা পাখি ঘুম থেকে উঠেছে, উঠে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদেছে, কেঁদে তারপরে চকলেট খেয়েছে। আমাদের এখানে একটা মামা হয়, হজে গিয়েছিল, খেজুর, পানি, চকলেট, লজেন্স সব দিয়েছে। আতিফ বাবু সেই চকলেটটা দেখে কেঁদে কেঁদে তারপরে খেলো। তাই তো খেলে তো? মানে তুমি দাদাকে দিয়েছো? কেন? আমার কলজের টুকরো এটা দাদাকে দেয়নি। কি হচ্ছে আতিফ বাবু, কি হচ্ছে আকিল, কি হচ্ছে? আকিল এত দৌড়াদৌড়ি করেছে বাইরে, ঘেমে গিয়েছে। জামাটা খুলে দাও। লেগে গেছে পায়ে। এই যা, ও হেভি। husband ছিল না, ফিরলো, আর এই husband কে চা করে দিচ্ছি। বরাবর শেয়ারিং। এই কাপটা আমি নিয়ে এসেছি, সেই কাপটা এনেছি, সেই কাপটা আসতে। গাইজ এখন বাজে সাড়ে নটা, আর এই যে আতিফ বাবুকে আমি ভাত খাইয়ে দিয়েছি, একটুখানি খেয়েছে সন্ধ্যাবেলা। আজকে আবার গোটা ভাত খেয়েছে জানেন তো, পেস্ট করে দিতে হয়নি। এখন খেলছে। আমি এবার কিচেনে যাচ্ছি, কিচেনের অবস্থাটা আপনাদের দেখাবো, চলুন। এগুলো সব ধোয়া হয়ে গিয়েছে, আর এর মধ্যে চিনি ছিল, husband জানে না, সেইটা তুলে দিয়েছে। তারপরে দেখছি ওই ওই উপরটাই তুলে দিয়েছে, তারপরে পিঁপড়ে ছিল, আমি আবার এটাই পানি দিয়েছি। এটা আর কি চিনির শিরা করে ফ্রিজে রেখে দেবো। এই যে আটা মাখিয়ে রেখে গেছি, এবার রুটি করব। এখানে আকিল বাবার খাবার দিয়েছি, পরোটা, আর এই দুপুরে রান্না করেছিলাম বরবটি আলু, আর এখানে আছে কিমা। আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এসেই দেখছি আকিল বাবা বিছানা করে রেখেছে। বিছানাটা ঝেড়েছে, ঝেড়ে রেডি করে সবার জন্য রেখে দিয়েছে। রেখে দিয়ে দু ভাই বাইরে খেলছে, আতিফ বাবা খেলছে গাড়ি নিয়ে, লাঠি নিয়ে, আর আকিল এখানে বসে ফোন দেখছে।
আকিল বাবা তুমি বিছানা করে দিয়েছে, খুব ভালো, সুন্দর। আতিফ বাবু কি করছো? দেখি না, তুমি তো হাসছো না। দেখো কি করব, ছাড়ো।
ছাড়ো।
এটা আবার কি হলো নতুন করে? এটা কি
দেখা।
কাঠ? কাঠটা কোথা থেকে এলো? কোথা থেকে এলো বলো? আজকে আতিফ বাবা সন্ধ্যাবেলা একটু ভাত খেয়েছে, দু চার গাল খেয়েছে, নাহলে তো কি অবস্থায় যাচ্ছিল দিন। হ্যাঁ ট্রেন যাচ্ছে তো, ওয়াও কি সুন্দর ট্রেন আতিফ বাবুর। সব জিনিসটা গাড়ি হয়ে যায় আতিফ বাবুর, তাই তো মোনা? শোনো না, তোমার নাম কি? যা, আমি যখনই ক্যামেরা ধরছি তখনই আতিফ বাবু কথা বলছে না, আর তারপরে যেটাই জিজ্ঞেস করছি কি সুন্দর বলছে। আতিফ বাবা গো দেখো, আমার এইদিকে ক্যামেরার দিকে দেখো, তোমার নাম কি?
আটা মধ্যে।
ওই অত দূরে বললে কেউ শুনতে পাবে না, কাছে সরে এসো। তোমার নাম কি?
আটা মধ্যে।
জোরে বলো।
আটা মধ্যে।
তোমার বাড়ি কোথায়?
বাজু কানা পুত।
হ্যাঁ, আর থানা কোথায়?
টানা আব্বা।
কি আরাম?
আয়া।
হুম হুম।
বাং।
আর জেলা?
ইয়া হুগি।
হুগলি। তোমার, তুমি কোথায় থাকো? দাদার সঙ্গে না আব্বুর সঙ্গে?
আপু সবাই।
আব্বুর সঙ্গে নয়, তাহলে কার সঙ্গে থাকো? দাদার সঙ্গে? দাদার সঙ্গে থেকে অন্যায়, টুকি দাদার সঙ্গে থেকে অন্যায় করে সব সময়।
আকিল বাবা আর আতিফ বাবা দুধ খায়, আর husband একটু একটু সঙ্গে খায়। আর husband বললো এবারে আমাকে কদিনই দুধ দাও, শরীরটা একটু কমজোরি হয়ে গিয়েছে। আমাকে বললো তুমি আর বাকি থাকবে কেন, তুমিও খাও। আমি তবু অতটা খাই না, একটু একটু খাই।
কি করছো আতিফ বাবু? আতিফ বাবু দুধ খাবে তো? আকিল ওঠো, দেখে একটু ধরো তো।
এটা।
না, গরম গরম।
না, ওদের দুটো ঠান্ডা, আমাদের দুটো গরম।
কোন দুটো
এই যে এইটা আতিফ বাবুরা নাও, বিসমিল্লাহ বলো।
আস্তে আস্তে
মিনা।
শুধু দুধ খাবে, দুধের সঙ্গে কিছু দিলে খাবে না।
তুই আপু।
আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে।
কেন দুধগুলো খাচ্ছি তো বললাম, চারজনেই। কটা বাজে দেখুন, আমাদের তাড়াতাড়ি শোয়া কোনোদিনই হবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।